রিমার্ক কিন্তু একটা, মানে শুধুমাত্র আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি যে রিমার্ক শুধুমাত্র একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যাপারটা কিন্তু তেমন নয়। রিমার্ক একটা পরিবার, আর এই পরিবারের সদস্য আমি, আপনি, আপনি, আমাদের পুরো দেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত বড় ডিলার, বিদেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত ব্যবসায়িক ডিলার, পার্টনার এবং সমস্ত দেশে প্রান্তিক পর্যায়ের যে যে ক্ষুদ্র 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 মাঝারি এই যে প্রান্তিক পর্যায়ের যেই ব্যবসায়ীগুলো আছে, এই দোকানিগুলো আছে, তারাও আমাদের পরিবার। আমরা সকলেই কিন্তু রিমার্ক পরিবারের মানুষ। এই প্রান্তিক পর্যায়ের এই মাঝারি ক্ষুদ্র মানুষগুলোই, এই ব্যবসায়ীগুলোই কিন্তু আমাদের আপনজন, আমরাও তাদের আপনজন। এই মানুষগুলোই কিন্তু আমাদের সকলের কাছে আমাদের এই পণ্যগুলো পৌঁছে দেয়। একটা জিনিস খুব বেদনা দিয়েছে আমাদের, আমরা যখন দেখেছি যে এই যে প্রান্তিক পর্যায়ের যে যে ক্ষুদ্র মাঝারি দোকানিগুলো আছে, যে যে ব্যবসায়ীগুলো আছে, তারা যারা হচ্ছে সমস্ত দেশে আমাদের পণ্য ছড়িয়ে দিচ্ছে, দেখা যায় যে তিনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন বা তার যখন একটা জন্মেছে যখন মরতে তো হবেই, দেখা যায় তাদের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করে, দেখা যায় যে ওই যে প্রান্তিক পর্যায়ের যে ক্ষুদ্র মাঝারি দোকানিগুলো, তার সম্বলই থাকে কিন্তু সেই একটা দোকান, তার পরিবার বেঁচেই থাকে তার উপরে। সেই দোকানটার, সেই ব্যবসা প্রতিষ্ঠানটার ঝাপটা, শাটারটা বন্ধ হয়ে যায়। শুধুমাত্র যে সেই দোকানের শাটারটা বন্ধ হয় ব্যাপারটা কিন্তু তাই নয়, সেই সাথে তার পরিবারের সমস্ত স্বপ্নের শাটারটাও বন্ধ হয়ে যায়। কারণ এই যে ব্যবসাগুলো করে সেটা কিন্তু সমস্ত কোম্পানির কাছ থেকে ব্যবসাগুলো হয় যে ক্রেডিটের মাধ্যমে। তারা যে পণ্যগুলো নেয় তো বিরাট অনেকের দেখা যায় যে অনেক বড় বড় ক্রেডিট থেকে যায় বাকি। বড় বড় ব্যবসায়ীদের কথা ভাবে, অনেক বড় বড় চিন্তা ভাবনা করে, কিন্তু এই ছোট্ট মানুষগুলোর কথা আসলে তেমন কেউ ভাবে না। কে হয়েছে, কোন কার শাটার বন্ধ হয়ে গেছে, হ্যাঁ ব্যবসা করেছি এখন ক্রেডিট দিতে পারছে না, আচ্ছা ঠিক আছে, আর কিন্তু ভাবে না তাদেরকে নিয়ে। এই প্রথম, এটা আমি খুব ভালোবেসে কথাটা বলছি, আমি খুব ভালো লাগা থেকে কথাটা বলছি। এই প্রথম রিমার্ক সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র মাঝারি সমস্ত দোকানি, সমস্ত ব্যবসায়ী, সমস্ত মানুষদের জন্য, প্রান্তিক পর্যায়ের এই মানুষগুলোর জন্য আপনজনের মতো একটা মহতি উদ্যোগ চালু করেছে। সারা বছর ব্যাপী আপনজনের মতো আমাদের এই আপনজনদের জন্যই অনেক চমৎকার চমৎকার কিন্তু প্ল্যান সাজানো হয়েছে। সেই জন্যই কিন্তু আপনজন হয়ে আপনজনের পাশে গিয়ে দাঁড়াতে চাই, আপনজন হয়ে আপনজনের পাশে গিয়ে দাঁড়াবো। সারা বছর ব্যাপী আপনজনের মতো আমাদের এই আপনজনদের জন্যই অনেক চমৎকার চমৎকার কিন্তু প্ল্যান সাজানো হয়েছে, যেন তারাও এখন যেমন আছে তার চাইতেও অনেক বেটার লাইফ লিড করতে পারে, তার পরিবারকে আরো অনেক স্বাচ্ছন্দ্য দিতে পারে, অনেক স্বাচ্ছন্দ্যে বিজনেসগুলো করতে পারে। এবং তিনি যদি কখনো না থাকেন, তার পরিবারকে যেন এই দুশ্চিন্তার মধ্যে পড়তে না হয়, তার দোকানের শাটারটা যেন বন্ধ না হয়, তার পরিবারের স্বপ্নের শাটারটা যেন বন্ধ না হয়, দুশ্চিন্তাগ্রস্ত যেন না হয়, তার পরিবার যেন ভাবে যে না, আমার পাশে রিমার্ক আছে, আমার পাশে আমার আপনজন আছে,
নিউজ করতে হবে যে নিজের কোম্পানি ক্ষুদ্র।
আমার পাশে আমার সন্তানদের স্বপ্ন, আমার পরিবারের স্বপ্নকে সে আগের মতোই বাস্তবায়ন করার জন্য আমার পাশে আমার আপনজন রিমার্ক যে মুখে বলেছিল শুধু তাই নয়,
হ্যাঁ, কিছু বললেন? আপনার
আপনি দেখবেন যে রিমার্ক তখন আপনজন হয়ে আপনজনের পাশেই থাকবে। এবং আমরা থাকতে চাই, আমরা করতে চাই। এই জন্য আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই যে আজকের এই যে সেগমেন্টটা, আপনজন সেগমেন্টটা চালু হয়েছে, এই মহতি উদ্যোগটা চালু হয়েছে, আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার, চেয়ারম্যান ম্যাডাম এবং আমরা বোর্ডে যারা আছি, যে প্রত্যেকটা মানুষ যারা আছেন, আমাদের আরো সমস্ত ডিরেক্টররা এবং রিমার্ক পরিবারের সবাই এই যে এই বিষয়টা ফিল করেছে যে না, সত্যিই তাই, আমাদের কাজ করতে হবে তাদের জন্যই।
এখানে পরে আলাপ করে বলে, শেষ করলে পরে আলাদা আলাপ করে বলেন, পরে আলাপ করে। দাঁড়ান, আমার নাম ইমন। হ, আরে ওইটা আসল ইমন ওইটা। হ্যাঁ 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 হ্যাঁ
যারা আমাদের আপনজন, আমরা তাদের আপনজন।
হ্যাঁ হ্যাঁ
শুধু মুখে মুখে বললেই হবে না আপনজন। শুধু ব্যবসা যখন করছি, ব্যবসা পাচ্ছি আর ব্যবসা দিচ্ছে তখনই আপনজন থাকবে, ব্যাপারটা আসলে তাই হলেই চলবে না।
কোথায়? অপু মাহফুজ
সত্যিকারের আপনজন হই, আপনজনের মতোই তার সুখে যেমন আছি,
আপনার ওই যে ঐক্য ঐক্য বলছি ভাই।
সে আমার সুখে যেমন আছে, আমরা তার দুঃখেও থাকবো সব সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ জানাতে চাই আমার সমস্ত ডিরেক্টরদের, রিমার্কের, যারা এই মহতি উদ্যোগকে আরো কত মহতি করা যায়, আরো কত ভালো উদ্যোগ করা যায়, আরো কত সুবিধা দেয়া যায় আমার সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের, আমার সেই প্রান্তিক পর্যায়ের এই সমস্ত আপনজনদের আরো কত সুযোগ সুবিধা দিয়ে ব্যবসা করানো যায়, সেই আরো অনেক উদ্যোগ কিন্তু চালু করেছে।
মানে নিজের কোম্পানির ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য শাকিব খানের উদ্যোগ, এইভাবে একটা নিউজ করতে হবে অনলাইনে। মানে একটা নিউজের ওই যে ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য শাকিব খানের উদ্যোগ।
আজ আমার বলতে সত্যি অনেক ভালো লাগছে, আমি সত্যি অনেক গর্বিত আমার এই প্রতিষ্ঠানকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই ছাড়া আর কিছু।
আমি সত্যি গর্বিত আমার এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান স্যারকে নিয়ে, চেয়ারম্যান ম্যাডামকে নিয়ে, আমি গর্বিত আমার সমস্ত ডিরেক্টর যারা আছে সবাইকে নিয়ে, আমি গর্বিত আমার রিমার্ক পরিবারের সমস্ত পরিবারের সদস্যদেরকে নিয়ে, যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ফ্যাক্টরিতে, যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন মাঠে ঘাটে সমস্ত জায়গায়।
হ্যাঁ আছে, আমি একটা আমি বানাইতে বলছি, বলছে লিখতেছে। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি যে দেন,
এটা ভালো কাজ করছে,
সবাই কিন্তু ফিল করেছে যে না, সবাই এই যে আজকে এখানে যারা এসেছে, আর অনেকেই আসতে পারেনি, আপনারা দেখেছেন যে সবাই কিন্তু খুব ভালোবাসা থেকে আসছে।
নাইলে এই যে কি কি বলছে এগুলা কি মনে আছে? ব্যাগ কার?
সবাই ব্যাপারটা ওন করছে যে রিমার্ক আমার একটা পরিবার, রিমার্ক আমি এই পরিবারের সদস্য হতে চাই, রিমার্ক আমি এই ভালোবাসার সাথে থাকতে চাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা
এই যে ভালোবাসা থেকে আসছে, দেখেন আমরা অনেক সময় করি যে আমরা অনেক সময় কোনো কোম্পানির সাথে আর্টিস্ট ইনভলভ হয়, আবার কন্ট্রাক্ট শেষ, শেষ সবকিছু। এখানে যারা আছে আর যারা আসতে পারেনি বা রিমার্কের সাথে যারা যুক্ত হয়েছে, প্রত্যেকেই কিন্তু খুব উইলিংলি যুক্ত হয়েছে, খুব ভালোবাসা থেকে যুক্ত হয়েছে, খুব ওন করে যুক্ত হয়েছে। এবং যেভাবে যেভাবে রিমার্ক ছড়িয়ে যাচ্ছে সমস্ত পৃথিবীতে, কিছুদিন পর আমি প্রথম শুরু করেছিলাম যেভাবে, আজকে তো আমাদের সেই আপনজনদেরকে নিয়ে কথা প্রান্তিক পর্যায়ে, আজকে সেই সমস্ত কথা নাই বললাম, বাট রিমার্কের এই সাফল্যের কথা কিছুদিন পর পর দেখবেন যে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে, দেশে ছড়িয়ে যাচ্ছে।
এই যে আমি বলছি যে দ্রুত দেন।
আপনি আমি আমরা সাধারণ মানুষরাই কিন্তু সব বলবে যে ইয়েস, এটাই আমাদের প্রতিষ্ঠান, এটাই আমাদের রিমার্ক, সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। রিমার্ক এগিয়ে যাচ্ছে দেশের উন্নয়নে, রিমার্ক এগিয়ে যাচ্ছে দেশের গৌরবের উন্নয়নে, ভালোবাসার একটা নাম হয়ে যাচ্ছে রিমার্ক হারল্যান্ড।
এটা লাইভ দিয়ে দিতেন,
এবং সেই ভালোবাসায় কিন্তু শুধুমাত্র ব্যবসা দিয়েই হচ্ছে না, সেই ভালোবাসার বাঁধনে কিন্তু এই এরকম আপনজন হয়ে, সবার আপনজন হয়ে কিন্তু আপনজনের বাঁধনেই বাঁধছে সবাইকে।
এটা তো পাবলিক কন্টেন্ট, এটা লাইভ দেয়। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এখানে এসেছেন, আপনারা সবসময় আমাদের পাশে আছেন, সবসময় আপনারাও ভালোবেসে যেভাবে আসেন, আপনারাও ভালোবেসে সবসময় আপনাদের ভালোবাসাটা দেখান।
না না না।
আমি সত্যি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ।